আসসালামু আলাইকুম। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি হলো আল্লাহর সাথে বান্দার সরাসরি সংযোগ। কিন্তু আপনি কি জানেন, নিয়মিত নামাজ পড়ার মাধ্যমে আমরা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে কতটা উপকৃত হই? আজকের এই ভিডিওতে আমরা নামাজের ইসলামিক গুরুত্ব এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে নিয়মিত নামাজ পড়ার উপকারিতা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ইসলামে নামাজের গুরুত্ব অপরিসীম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত 103। নামাজ হল মুমিনের মিরাজ। এটি আমাদেরকে আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমল হিসাবে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তিরমিজি। নামাজ শুধু একটি রীতিনীতি নয়, এটি আমাদের জীবনের ভারসাম্য রক্ষা করে এবং আমাদেরকে পাপ থেকে দূরে রাখে। বিজ্ঞানও নামাজের উপকারিতা স্বীকার করে। নামাজের সময় আমরা যে শারীরিক ক্রিয়া করি তা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রুকু করার সময় আমাদের পিঠের মাংসপেশি শক্তিশালী হয় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। সিজদা করার সময় মস্তিষ্কের রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, যা আমাদের স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। দাঁড়িয়ে নামাজ পড়ার সময় আমাদের পায়ের মাংসপেশি সক্রিয় থাকে, যা হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। নিয়মিত নামাজ পড়ার মাধ্যমে আমরা শারীরিকভাবেই সুস্থ থাকতে পারি। নামাজ আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজের সময় আমরা আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করি, যা আমাদের মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত নামাজ পড়ার মাধ্যমে আমাদের মধ্যে ধৈর্য, শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নামাজ আমাদেরকে দৈনন্দিন জীবনের সমস্যা থেকে মুক্ত করে এবং আধ্যাত্মিক প্রশান্তি দেয়। নামাজ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, এটি সামাজিক একতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। জামাতের সাথে নামাজ পড়ার মাধ্যমে আমরা সমাজের সাথে সংযুক্ত হই এবং একে অপরের প্রতি সহমর্মিতা ও ভালোবাসা প্রকাশ করি। নামাজ আমাদেরকে নৈতিকতা ও আদর্শের পথে পরিচালিত করে। এটি আমাদেরকে অহংকার, লোভ এবং অন্যায়ের থেকে দূরে রাখে। নামাজ হলো আল্লাহর দেওয়া একটি উপহার, যা আমাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিকভাবে উন্নত করে। নিয়মিত নামাজ পড়ার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং আমাদের জীবনকে সুন্দর ও সুশৃঙ্খল করে তুলতে পারি। চলুন আমরা সবাই নিয়মিত নামাজ পড়ার প্রতিজ্ঞা করি এবং নামাজের মাধ্যমে আমাদের জীবনকে আলোকিত করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।